আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, জলপাইয়ের ভিডিও, আচারের। অবশ্য আমার আচারের ভিডিও আগে দেওয়া আছে ভিডিও, অবশ্য নতুন হয়ে আচার না বানাইলে কি চলবে? শীতকালে চলে আসছে আর জলপাইয়ের দিনও চলে আসছে, জলপাইয়ের আচারটা না খাইলে কি আর চলবে? অবশ্য কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর যারা এখনো ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিও। তাহলে চলেন আচারের আয়োজনটা করে নিই। এখানে আছে মানে 100 গ্রামের মতন পাঁচফোড়ন, মানে যত মশলা আছে পাঁচফোড়ন ফোড়ন সবই আছে। আর আছে শুকনা মরিচ, এগুলো আমি হালকা একটু টাইলে নিব। আর এই যে 2 কেজি জলপাই, তো চলেন এগুলো একটু টাইলে নিই। একটা কড়াই বসায় দিছি, এখন মরিচটা দিয়ে দিব। সাথে পাঁচফোড়নটা দিয়ে দিব, একটু টাইলে নিব। এগুলা টালা আমার হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। নামায়া আচারটা বানাবো, রেসিপিটা বসায় দিব। আর এটা আমি কি করব, ব্লেন্ডারটা দিয়ে একটু গুঁড়া করে নিব। এটার মধ্যে জলপাইগুলা দিয়ে দিব। আজকে আমি জলপাইগুলা একটু ভাঙ্গে ভাঙ্গে আচারটা বানাবো। কেন এগুলা আজকে আনছি 2 দিন, মানে খারাপ খারাপ যেগুলা কাটতে কুটতে সব ফালাই দিছি। এদের সাথে স্বাদ মতন লবণটা দিয়ে দিব। চিনিটা দিয়ে দিব। এখানে চিনি দিব আমি আধা কেজির মতন, কেন আমার ঘরে বেশি মিঠা টাকা না, আপনারা যত মিঠা খাইতেছেন এই হিসাবে একসাথে দিয়া তারপরে দিয়ে দিব ভিনেগার। এটা দিলে তোমার আচারটা নষ্ট হয় না। আর শীতকাল চলে আইছে, শীতকালের মধ্যে আচারটা না খাইলে কি চলে? এখানে আছে কাশ্মীরি মরিচ, ঝাল বেশি, এখান থেকে অল্প কদ্দুর, মানে কালারটা সুন্দর হইবার জন্য অল্প কদ্দুর দিয়ে দিব। মানে এটা একসাথে দিয়ে ওই এটা জাল করে নিব। এখানে আছে আদা, রসুন অল্প কদ্দুর, সবকিছু দিয়া এটা লাড়াচাড়া দিব। এটা লাড়াচাড়া দিলে এটা থেকে পানি বেরোইব। তারপরে যে মশলাগুলা করছিলাম, এই মশলাগুলা পরে দিয়ে দিব।
হলুদ। আর এখানে তোমার এই মরিচটা দেওয়া লাগবে না, কেন আমি যেটা কাজ করি মরিচটা দিছি, এটাতে কালার হয়ে যাবে আর ঝালও আছে। মাশাআল্লাহ, দেখেন কালারটা অনেক হয়েছে। আমি কিন্তু আইজ তেলও দেই নাই বা অন্য মশলা দেই নাই, কালারটা সুন্দর আইছে। আর দেখেন কতটা পানি উঠছে জলপাইয়ের। এই পানিটা শুকাইলে আমি তেলটা দিব, আর যে মশলাটা মেরিনেট করে রাখছিলাম মশলা। আর আমি আগে বলছি, ওখানে বলতেছি আজকে আমি জলপাইগুলো আস্তে আস্তে লাগবো না, কিছু একটু ভাঙ্গে ভাঙ্গে করবো, কিন্তু পানিগুলো যতক্ষণ না শুকাইছে। তার জন্য আপনারা অনেকে আছে আচার বানাইতে পারে না বা আচার বানাইতে একটু কষ্ট হয়ে যায়। অবশ্য আচার বানাইতে অনেকটা সহজ, যদি জানতো জানে। তা আমি যে সিস্টেমে করতেছি, সিস্টেমে যদি আপনারা আচারটা বানান, আপনারা 1 বছর রাখতে পারবেন বা কোনো ঝামেলা নেই, কিছু নাই, চটপট আচারটা বানাইতে পারবেন। আর এখানে কিন্তু আমি আগে কি করছি, চিনিটা তেলটা দিছি, অবশ্য কি কি দিছি না দিছি অবশ্য ভিডিওতে ঢুকলে আপনারা দেখতে পারবেন। আর এই পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি কিন্তু অন্য কোনো আর কোনো মশলা দেবো না, তেলটা দেবো না। আর আপনারা অনেক সরষের তেল দিয়ে অনেকটা দিয়ে মানে আচারটা বানান, সরষের তেল বেশি লাগবে না, অল্প দিলে আপনারা আচারটা অনেকদিন রাখতে পারবেন। পানিটা শুকাক, পানিটা শুকাইতে তাহলে তারপরে আমি এই এক্সট্রা মশলাগুলা দিব। তো এটা অনেকটা পানিটা শুকায় গেছে, কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তখন যে মশলাটা লাগছিলাম ব্লেন্ড করে এখান থেকে দিয়ে দিব অল্প অল্প, 4 চামচ মতন দিছি। সরষের তেলটা অল্প করে দিয়ে দিব। অবশ্যই আপনারা সরষের তেলটা পরে দিবার চেষ্টা করবেন, কেন সরষের তেলের একটা গ্যারান আছে, গ্যারানটা চলে গেলে আচারের মজাটা থাকে না। দিয়ে কিছুক্ষণ লাড়ায় চাড়ায় নিব। দেখেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর গেরানে পুরা গল্লি ভরে গেছে গা। দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। আমি বলছি আজকে আচারটা বানাবো অন্য একটা মানে সিস্টেমে, আর এই সিস্টেমে বানাইছি, ভিতরে ময় মশলা সবই ঢুকে গেছে, আচারটা কালারটা সেরকম হয়েছে। আর অবশ্যই আমার আচারের ভিডিও একজনে দেখে অবশ্যই আচার চাবে, ওর জন্য আলাদা আমি তুলে রাখবো। তাহলে ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে, আর অবশ্যই আমি যে সিস্টেমে আচারটা বানাইছি, সেই সিস্টেমে আপনারা আচারটা বানাইবেন, সেই স্বাদ সেই মজা, টক মিষ্টি ঝাল সবই আছে। আপনারা যদি টক খাইতে চান বা মিষ্টি না খাইতে চান তাহলে মিঠাটা কম দিবেন, আর যদি মিঠাটা খাইতে চান তো বেশি মিঠাটা দিবেন বা ঝালটা কম দিবেন। আমার এখানে দুয়াটাই পারফেক্ট হয়েছে, ঝাল মিষ্টি টক দুয়াটাই হয়েছে। তো অবশ্যই আপনি সিস্টেমে বানাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা আচার খাইতে চান অবশ্যই কমেন্ট করে বলে দিবেন, আর তার জন্য আচার আমি পাঠিয়ে দিব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।